আজ ২৫তম কারগিল বিজয় দিবস, তাই আজ সকালে পুরাতন মালদার মুচিয়া ১২ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের উদ্যোগে উদযাপন হল ২৫তম কারগিল বিজয় দিবস। প্রথমেই জাতীয় সঙ্গীত গেয়ে ২৫তম কারগিল বিজয় দিবস উদযাপন করা হয়। এদিন এই কারগিল বিজয় দিবস উদযাপনের আয়োজক ছিল পুরাতন মালদা মুচিয়া অঞ্চলের প্রধান এবং জনপ্রতিনিধিগণ। কারগিল বিজয় দিবস উদযাপনে সংশ্লিষ্ট ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানদের সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি বিগত ২৫ বছর আগে যেসব বীর জওয়ান শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এদিনের এই কারগিল বিজয় দিবসে উপস্থিত ছিলেন মুচিয়া অঞ্চলের প্রধান পলি দাস, উপপ্রধান চিত্তরঞ্জন সরকার, এলাকার বিশিষ্ট ব্যক্তি অসিত সরকার, মুচিয়া গ্রাম পঞ্চায়েত কনভেনার প্রবালকান্তি সরকার সহ সংশ্লিষ্ট এলাকার জনপ্রতিনিধিগণ।
1999 में कारगिल दिवस में वहाँ पे हमने विजय प्राप्त की थी पाकिस्तान के साथ में। उसी के उपलक्ष्य में हर साल 26 जुलाई को एक कारगिल दिवस मनाया जाता है और शहीदों को हम लोग याद करते हैं इस फंक्शन में। ठीक है, आप लोग यहाँ पे आए, इस तरह का प्रोग्राम का आयोजन किया गया, बहुत अच्छा लगा। धन्यवाद आप सभी।
২৬শে জুলাই ভারতবর্ষে কারগিল দিবস প্রতিষ্ঠিত হয়েছিল, কারণ ১৯৯৯ সালে ২৬শে জুলাই কারগিল যুদ্ধে ভারতের যে সৈন্যরা তারা জয়লাভ করেছিল। তো সেই দিন কারগিল দিবস সেই দিন থেকে কারগিল দিবস আমরা পালিত করে চলেছি। এটা ২৫তম কারগিল বিজয় দিবস পালিত হচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে নির্দেশ দিয়েছে যে কারগিল বিজয় দিবস প্রতিটা মণ্ডলে মণ্ডলে পালন করার জন্য। সেই জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের এখানে যে ১২ নম্বর ব্যাটালিয়ন রয়েছে মুচিয়াতে, সেই মুচিয়াতে আমরা বিএসএফদের সাথে কারগিল বিজয় দিবস পালন করলাম। আমাদের স্থানীয় জনপ্রতিনিধি এবং আমাদের বিজেপির যে সমস্ত কার্যকর্তা রয়েছে তাদেরকে নিয়ে বিএসএফদের সাথে আমরা ২৫তম কারগিল বিজয় দিবস আমরা মুচিয়াতে পালন করলাম।
আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর রায়।